লাইসেন্স দেওয়ার জটিল প্রক্রিয়া আরও সহজ করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। শনিবার দুপুরে রাজধানীর বিআরটিএ ভবনে রোড সেফটি বিষয়ক মত বিনিময় সভায় তিনি একথা জানান। শায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
শনিবার দুপুরে রাজধানীর বিআরটিএ ভবনের সরকারি বেসরকারি অংশীজনদের নিয়ে সড়ক নিরাপত্তা বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় সাড়ে চার লাখ ড্রাইভিং লাইসেন্স পেন্ডিং আছে উল্লেখ করে উপদেষ্টা ফাওজুল কবির খান জানান, আগামী মার্চ মাসের মধ্যে ড্রাইভিং লাইসেন্সগুলো ইস্যু হয়ে যাবে। এছাড়া গাড়ির মালিকানা পরিবর্তন প্রক্রিয়া আরও সহজ করা হবে বলেও জানান তিনি।
ড্রাইভিং লাইসেন্স এবং এইসব ফিটনেস ইস্যু করার অনেক একটা প্রক্রিয়াটা অনেক জটিল, তো ওই জন্য এখন থেকে লাইসেন্স দেওয়ার ব্যবস্থাটা আরও সহজ করা হবে, কিন্তু এফেক্টিভ করা হবে।
সভায় ফিটনেসবিহীন গাড়ি অপসারণে ড্যাম্পিং স্টেশন বাড়াতে হবে ও স্ক্র্যাপ নীতিমালা করতে হবে জানিয়ে লাইসেন্সবিহীন চালকদের বিআরটিএ এবং পুলিশ নিয়ন্ত্রণ করবে বলেও জানান সড়ক উপদেষ্টা।
এবং এই ফিটনেস টেস্টের এবং একটা সময় দিয়ে দেওয়া হবে যে আপনি পনেরো দিনের মধ্যে এসে আপনি এটা ফিটনেসটা করায় নেবেন। তো ফিটনেস যদি যে করায় সেটা হয়ে গেল, আর যিনি করাবেন না তাকে আরেকটা সর্বশেষ নোটিশ দেওয়া হবে এবং ওই নোটিশের পরে যদি কেউ না আসেন তাহলে তার ফিটনেস সার্টিফিকেট বাতিল করে দেওয়া হবে।
সভায় সরকারি হাসপাতালগুলোর ড্রাইভারদের ডোপ টেস্ট চালুর নির্দেশনা দিয়েছেন মুহাম্মদ ফাওজুল কবির খান।
দেব এবং ড্রাইভার এই যে ডোপ টেস্ট, যে মাদকাসক্ত কিনা সেটার উপরে আমরা জোর দেব।
Sayan Sabbir, Bijoy T V, Dhaka.
এবং এইগুলো যে যে।